এত বেলা পর্যন্ত কেউ ঘুমায় নাকি?
ঘরের বউরে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এমন কোনো নিয়ম আমার জানা নেই।
তুমি এমন করে কথা কইতেছো কেন?
আজব তো, আমার কাঁচা ঘুমটা ভাঙ্গায় আইনা আমার এখানে দাঁড় করাইলেন, আমারে ডিস্টার্ব করলেন, এখন আবার আমারই জিজ্ঞেস করতেছেন আমি এমনি কথা বলতেছি কেন?
আমি তোমার শাশুড়ি, তোমার বান্ধবী না।
তো এখন কি করব, আপনার মাথায় তুলে নিয়ে নাচবো?
তোমার দেখে কোনো আদব কায়দাই শিখায় নাই তোমার ভাই ভাবি। চলো তো আমার সাথে রান্নাঘরে, একটু কাজে হেল্প করবা, একটু তরি তরকি কাটাকাটি করে দিবা।
কে করবে এইসব?
তুমি করবা।
আমি কোনো কাজ টাজ করতে পারবো না।
কেন কাজ করতে পারবা না?
কেন? আপনার ছেলে আপনারে বলে নাই? আমি তো বিয়ার রাতেই তারে সাফ সাফ জানাই দিছি যে আমি এ বাড়িতে কোনো কাজকর্ম করতে পারবো না, আমি শুধু খাবো, ঘুমাবো আর টিভি দেখবো।
কি হয়েছে মা, এত হয়েছে কিসের?
তোর বউ নাকি কোনো কাজ করতে পারবে না?
মা এসব কি বলে?
আপনি আপনার মানে বলেন নাই কেন যে আমি কোনো কাজকর্ম করতে পারবো না?
আরে চুমকি, তুমি এই বাড়ির বউ, তুমি কাজ করবে না তাহলে কাজ কে করবে?
এই বাড়ির বউ হইছি দেখে কি আপনার আমার কিনা নিছেন? আমি না আপনার বিয়ের দিন রাতেই বলছি যে আমি এই বাড়িতে কোনো কাজকর্ম করতে পারবো না। তাছাড়া তখন তো আপনি ঠিকই মাইনা নিছিলেন, এখন এমন বলেন কেন? আপনি নিজের মুখে বলেন নাই যে হ্যাঁ ঠিক আছে তোমারে কোনো কাজকর্ম করতে হবে না, বলেন নাই আপনি এই কথা?
কিন্তু ওটা তো কথার কথা, তাই বলে তুমি কোনো কাজ করবে না? আর আমার মা তো তোমাকে মনে হয় না যে বাড়ির সব কাজ করতে বলছে বা রান্না বান্না সব করতে বলছে। আমার মা করবে, তুমি মার সাথে থাকলা, একটু মারে আগাই পিছাই দিলা, এতটুকু একটু সাহায্য করতে পারো না মাকে?
সব কাজ আমি করবো বৌমা, তুমি শুধু আমাকে একটু হেল্প করবা।
শোনেন, আমি কোনো কাজ টাজ করতে পারবো না। আমার হাতে নেল পালিশ দেওয়া, আগুনের কাছে গেলে এগুলো নষ্ট হয়ে যাবে না? আর কাজ করলে তো আমার ত্বকও নষ্ট হয়ে যাবে। আমি এগুলো কোনো কিছুই করতে পারবো না। আমি রান্না করতে জানিও না, আর আমি রান্না করতে পারবো।
কি ব্যাপার চুমকি, তুমি একা একা খাওয়া শুরু করে দিলে কেন?
এই বাড়িতে কি একা খাওয়া নিষেধ?
নিষেধ না, মায়ের জন্য অপেক্ষা করতে পারতাম। আমি, মা, তুমি, আমার বাড়ির ভিতর লোক মাত্র তিনজন, তুমি একা একা খেতে বসে গেলাম, আমরা সবাই একসাথে বসতাম।
দেখেন, আমি কারোর জন্য অপেক্ষা করতে পারবো না। আমার ক্ষুধা লাগছিল, আমি খাচ্ছি।
চুমকি, তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করছো, বিষয়টা কিন্তু মোটেও ভালো লাগছে না।
ভালো না লাগলে আমাকে বিয়ে করছিলেন কেন?
বিয়ে করেছিলাম চেহারা দেখে, আর বিরক্ত হচ্ছে তোমার আচরণ দেখে। বিয়ের আগে তো তোমার আচরণ, ব্যবহার এগুলো তো বোঝা যায় না, বোঝা গেলে তো তোমাকে বিয়ে করা হতো না।
ঝামেলায় যখন মনে হচ্ছে তাহলে এখন ডিভোর্স দিয়ে দেন। এই যে শুনেন, একটু আমার কাপড়গুলো ধুয়ে দেন না।
কি বললা? কি করব?
বলছি আমার কাপড়গুলো একটু ধুয়ে দিতে।
বৌমা, তুমি কারে কাপড় ধুইতে বলতেছো?
আপনি কি কানে শোনেন না? হ্যাঁ, এইখানে কি আমি আর আপনি ছাড়া অন্য কেউ আছে? নাই তো, আমি আপনারই বলতেছি।
আমি তোমার কাপড় ধুবো? আমি?
হ্যাঁ ধুইবেন তো, সমস্যা কি?
তুমি কি বুঝে কথাটা বলতেছো নাকি না বুঝেই বলতেছো? তুমি আমার ছেলের বউ, কোথায় তুমি ঘর সংসারের কাজকর্ম করবা তা না, উল্টা তুমি তোমার কাপড় আমাকে ধুইতে বলতেছো।
তা আমার কাপড় চোপড় গুলো ধুইবে কে? আমি এসব কাজ কখনো করি নাই, আমি এসব কাজ করতে পারি না।
আবার কি হলো?
তোর বউ এই যে কাপড় চোপড় গুলো আমার ধুইতে দিছে।
চুমকি, তুমি আমার মাকে কাপড় চোপড় ধুতে বলছো? তুমি এখন বেয়াদবি করলে কেন?
এক কাজ করেন, আপনি আমার কাপড় চোপড় গুলো ধুয়ে দেন।
পাগল হয়ে গেছো নাকি? তোমার কি মাথা খারাপ? তুমি আমার তোমার কাপড় ধুতে বলতেছো?
আরে আপনিও কাপড় ধুইবেন না, আপনার মাও কাপড় ধুইবে না, তাহলে আমার কাপড়গুলো ধুয়ে দিবে কে?
আচ্ছা চুমকি, তুমি বাড়ির কাজ হেল্প না করতে পারো, নিজের কাপড় তো নিজে ধুতে পারো।
না পারি না, আমি ছোটবেলা থেকে কখনো এগুলা কাজ করি নাই আর করতে চাইও না।
তোমার ভাই ভাবে কি তোমাকে কোনো কাজই শিখায় নাই?
জি না, শেখাই নাই। আমি আমার বাপের বাড়িতে শুধু খাইতাম আর ঘুমাইতাম, পায়ের উপর পা তুলে আয়েশ করতাম। আমার দিয়ে কেউ কখনো কোনো কাজ করায় নাই।
ওইটা তোমার বাপের বাড়ি আর এইটা হচ্ছে তোমার শ্বশুর বাড়ি। এইখানে তোমাকে তোমার কাজ অন্তত করতে হবে, এটা নিয়ম। আর তুমি এরপর থেকে আমার মায়ের সাথে আর একবার বেয়াদবি করবে না।
বললাম তো আমি পারবো না। আমার কাপড় হয় আপনি ধুবেন, নাহলে আপনার মা ধোবে। আর যদি তা না হয় তাহলে কিন্তু আমি
আর নাহলে কি? আর নাহলে কি বলো?
আমি আমার ভাইয়ের বাড়িতে চলে যাব।
এমন করে না মা, মাথাটা ঠান্ডা করো, আমার সাথে চলো, আমি তোমার কাপড় ধোয়া দেখাই দিব।
কোনো দরকার নাই, কাপড় ধোয়া আমার শিখাইতে হবে না। কাপড় ধোয়া আপনি আপনার পোলারে শিখান। আপনার পোলা যদি কাপড় ধোয়া জানতো তাহলে আমার কাপড়গুলো আপনার পোলাই ধুয়ে দিতে পারতো।
চুমকি, আজাইরে কথা একটু কম বলো। এই তুমি আমার সামনে থেকে যাও তো, যাও তো আমার সামনে থেকে যাও।
চোখের সামনে থেকে না, আমি বাড়ি সাইডে চলে যাবো।
কি ব্যাপার ননদিনী, হঠাৎ কোনো কিছু না বলে চলে আসলে?
কি ব্যাপার, তুই একলা কেন? জামাই কই?
জামাই নাই।
ইন্নালিল্লাহ, নাই মানে?
আরে দূর, আজে বাজে কথা কইতেছো কেন? আচ্ছা বোন, কত কি হইছে?
ভাইজান, আমি আর ওই বাড়িতে যাবো না, আমি মাসুদের সাথে সংসার করবো না।
কেন যাইবি না কেন? সমস্যাটা কি বোন, খুললে একটু কত।
জামাইয়ের কি কোনো দোষ আছে? নেশা পানি করে?
নেশা পানি করে না।
তাহলে সমস্যা কি?